একটা ঐতিহ্যবাহী নবীগঞ্জ কদম রসুল মেলা প্রতি বছর সাধারণত সেপ্টেম্বরের দিকে এই মেলাটা হয় আগে মেলাটা আরো জমজমাট ছিল যখন ছোট ছিলাম তখন দেখতাম এখানে হাতি আসতো বড়ো বড়ো হাতি পাশাপাশি সার্কাস বসতো তো এখন এগুলি হয় না কিন্তু মেলার পরিধি এখন আগের তুলনায় বড় কারণ এখানে একটা বড় মাঠ হতে এই মাঠের ভিতরে মেলাটা বসে তো সব রকম জিনিসপত্র এখানে পাওয়া যায় বিশেষ করে মেয়েদের জিনিসপত্র ঘর গৃহস্থলের জিনিসপত্র পাশাপাশি বিভিন্ন ধরনের খাবার ফাস্টফুড বাচ্চাদের জন্য রাইড সব কিছুর ব্যবস্থা এখানে আছে তো মেলা যেহেতু বছরে একবার হয় মেলাতে সাধারণত প্রচুর ভিড় হয় এখানে আপনারা আসবেন ভালো লাগবে इस आग को चलने ते जो भी अगन है देख सम मगन है दे मेरी है गड़ा, गरी चढ़ारी चढ़ाई कैसा है चढ़ा तुझ तो नहीं कुछ भी होश है तेरी उम्र का ये दोष है दीवान तो को नाश चला दिलों पर छुड़िया चल चोले जैसे बढ़के